কারণ জবানের মাধ্যমে মানুষ জান্নাতি হবে, আবার জবানের কারণে মানুষ জাহান্নামী হয়ে যাবে। এক হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি আমি রাসূলের জন্য দুইটি জিনিসের জিম্মাদারি দিতে পারবে, আমি স্বয়ং রাসূল ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে যাব। এক নাম্বার হলো মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি, এক নাম্বার হলো নবীজি বললেন দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা, অর্থ হলো জিহ্বা। এক নম্বরে কি? জিহ্বা। মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। দুই নম্বরে নবীজি বললেন দুই রানের মধ্যবর্তী স্থান, অর্থাৎ লজ্জা স্থান। জিহ্বা আর লজ্জা স্থান, এই দুইটি জিনিসের জিম্মাদারি যদি পৃথিবীর কোন মানুষ আমি রসুলের জন্য দিতে পারে, আমি রসুল স্বয়ং ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জিম্মাদারি হয়ে যাব। আমরা যে রোজা রাখতেছি, আমাদের রোজা কতটুকু আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে এবং কি কি কারণে রোজা নষ্ট হয়ে যায় এবং কি কারণে ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না, কোন গুনাহগুলোর কারণে আল্লাহর দরবারে রোজা গ্রহণযোগ্য হবে না, এগুলো আমাদের জানার দরকার আছে। কারণ সারাদিন অনাহারে থাকলাম, সারাদিন অনাহারে থাকার নাম কিন্তু রোজা না। সারাদিন অনাহারে থাকার নাম রোজা না, বরং রোজা হচ্ছে এমন কিছু কাজ থেকে বিরত থাকা যে কাজগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছে। এই জন্য ওলামায়ে কারাম তেনারা অনেক রিসার্চ করার পরে তেনারা এমন কিছু বিষয় নির্ধারণ করেছে, তার মধ্য থেকে এমন ছয়টি বিষয় যে ছয়টি বিষয় কেউ যদি পরিপূর্ণভাবে এগুলো থেকে ফিরে না থাকে তাহলে তার রোজা পরিপূর্ণ হবে না, তার রোজা পরিপূর্ণ হবে না। এর মধ্য থেকে এক নম্বর হলো দৃষ্টির হেফাজত, অর্থাৎ চোখের হেফাজত। কিসের হেফাজত? চোখের হেফাজত। আমরা রোজার মাধ্যমে অনেক গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, এটা সত্য, কিন্তু আমরা চোখের গুনাহ থেকে বেঁচে থাকতে পারি না। ঠিক না ঠিক বলেন? আমাদের চোখের মাধ্যমে অনেক গুনাহ হয়ে যায়, যায় কি যায় না? রাস্তা দিয়ে যখন যাই তখন বেগানা নারী আমাদের চোখের সামনে পড়ে কি পড়ে না? কারণ আমাদের সমাজে তো যে পর্দা ফরজ এটা তো বাস্তবায়িত না। এই কারণে মহিলারা যখন রাস্তা দিয়ে যায়, আমরা যখন রাস্তা দিয়ে যাই, তখন আমাদের গুনাহ হয়ে যায়। ঠিক না ঠিক বলেন? এই জন্য এক নাম্বার আমাদের দৃষ্টি অর্থাৎ চোখের হেফাজত করতে হবে। কিসের হেফাজত বলেন? চোখের হেফাজত করতে হবে। এক হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমরা আমাকে ছয়টি জিনিসের নিশ্চয়তা দিলে আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দিব। বলেন সুবহানাল্লাহ। এই ছয়টি জিনিস কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এক নাম্বার হলো যখন কথা বলবে সত্য বলবে, কথা বলার সময় সত্য বলতে হবে। কথা যখন জবান থেকে বের হবে কথাটা আপনার আমার সত্য হওয়া চাই, মিথ্যা বলা যাবে না। এক নাম্বার কি বলেন? সত্য কথা বলতে হবে। দুই নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়াদা করলে তা পূর্ণ করতে হবে। যদি আপনি আমি কারোর সাথে কোনো বিষয়ে ওয়াদা করি যে এই কাজটা করে দিব, তাহলে করা লাগবে। দুই নম্বরে ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করতে হবে। তিন নম্বর হলো, কোন মানুষের যদি আপনি আমি আমানত গ্রহণ করি, তাহলে এই আমানতের হেফাজত করতে হবে। চার নম্বরে নবীজি বললেন, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। লজ্জাস্থানের যদি হেফাজত করতে না পারো তাহলে ওই জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে না। পাঁচ নাম্বার হলো দৃষ্টিকে অবনত রাখতে হবে, অর্থাৎ এই চোখের মাধ্যমে কোনো গুনাহ করা যাবে না। ছয় নাম্বার হলো অন্যায় কাজ থেকে হাত সংযত রাখতে হবে, ও অর্থাৎ ক্ষমতা আছে বলেই হাত দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে কয়টি কাজ বলেন? ছয়টি কাজ। এক নাম্বার, যখন কথা বলবো কথা বলার সময় সত্য কথা বলতে হবে। দুই নাম্বার হলো ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করা লাগবে। তিন নাম্বার, আমানত গ্রহণ করলে তা আপনাকে অবশ্যই এই আমানতের হেফাজত করতে হবে। চার নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করতে হবে। পাঁচ নাম্বার, দৃষ্টিকে অবনত রাখতে হবে। ছয় নাম্বার হলো অন্যায় কাজ থেকে হাত সংযত রাখতে হবে, অর্থাৎ ক্ষমতা আছে বলে হাতকে হাতের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে আমরা যেটা পেলাম, এক নাম্বার হচ্ছে দৃষ্টির হেফাজত। সেই দৃষ্টির হেফাজত ছয়টার ভিতরে আছে না নাই বলেন? তাহলে রসুল বলেছে, কেউ যদি তোমাদের মধ্যে ছয়টি ছয়টি জিনিসের ব্যাপারে আমি রসুলের জন্য নিশ্চয়তা দিতে পারে, আমি রসুল স্বয়ং তার জান্নাতের জন্য নিশ্চয়তা দিয়ে দিব। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা হচ্ছে দৃষ্টি। একটা কি? দৃষ্টির হেফাজত করা লাগবে, দরকার আছে না নাই বলে? দুই নাম্বার হলো জবানের হেফাজত করতে হবে। এই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জবান দিয়েছে, এই জবানের হেফাজত করার দরকার আছে না নাই বলেন? অবশ্যই জবানের হেফাজত করতে হবে, কারণ জবানের মাধ্যমে মানুষ জান্নাতি হবে, আবার জবানের কারণে মানুষ জাহান্নামী হয়ে যাবে। এক হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি আমি রসুলের জন্য দুইটি জিনিসের জিম্মাদারি দিতে পারবে, আমি স্বয়ং রসুল ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে যাব। এক নাম্বার হলো মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি, এক নাম্বার হলো নবীজি বললেন দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা, অর্থ হলো জিহ্বা। এক নম্বরে কি? জিহ্বা। মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। দুই নম্বরে নবীজি বললেন দুই রানের মধ্যবর্তী স্থান, অর্থাৎ লজ্জা স্থান। জিহ্বা আর লজ্জা স্থান, এই দুইটি জিনিসের জিম্মাদারি যদি পৃথিবীর কোন মানুষ আমি রসুলের জন্য দিতে পারে, আমি রসুল স্বয়ং ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জিম্মাদারি হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরে বলেন কি? জবানের হেফাজত করা লাগবে। কিসের হেফাজত বলেন? জবানের হেফাজত করতে হবে। জবান আছে বলে সব কথা বলা যাবে না। আপনি আমি জবান দিয়ে গোপন যদি কোনো একটা খারাপ কথা উচ্চারণ করি, সেই কথাটা লেখা হয় কি হয় না বলেন? যেখানে কেউ দেখে না সেখানে দেখে কে? যেখানে কেউ শোনে না শুনে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সতর্ক করে জানায়া দিয়েছে কোরআনুল কারীমের ভিতরে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমাদের জবান দিয়ে তোমরা যে কথাই উচ্চারণ উচ্চারিত করো, তোমাদের প্রত্যেকটা কথা রেকর্ড করার জন্য তোমাদের সাথে প্রহরী নিযুক্ত করা হয়েছে। আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে না নাই বলেন? যদি ওই মরুভূমির মধ্যেও যায় আর সেখানে গিয়ে যদি কারো নামে গীবত করা শুরু করি, তাহলে গুনাহ লেখা হবে কি হবে না?
হবে কি হবে না বলেন? ওই মরুভূমির মধ্যে গিয়েও যদি আপনি কাউকে গালি দেন, সেই গুনাহ লেখা হবে কি হবে না? কেরামান কাতিবিন আপনার আমার সাথে আছে। পৃথিবীতে যখন মানুষ কোনো ভালো কাজ করে, এই ফেরেশতাগুলোর মধ্যে একজন ফেরেশতার কাজ হলো ভালো কাজগুলো লেখা, আরেকটা ফেরেশতার কাজ হলো বান্দার গুনাহের কাজগুলো লেখা। সুতরাং আপনি আমি যদি ও মরুভূমির ভিতরে যেখানে কোনো মানুষ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কোনো কিছুই নাই, এমন জায়গার ভিতরে যদি আল্লাহর জিকির করে, আল্লাহকে ডাকি, যেমনি করে ভালো কাজটা লিখবে, ওই মরুভূমির ভিতরে যদি আপনার আমার জবান দিয়ে যদি কোনো গুনাহের কাজ হয়, কারো গীবত হয়, চগলখড়ি হয়, সেটাও আপনার আমার আমল নামায় গুনাহগুলো লেখা হবে। ঠিক না ভাই? ঠিক বলেন। তাহলে দুই নাম্বার আমাদের কিসের হেফাজত করতে হবে বলেন? জবানের হেফাজত করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, জবান এমন একটা জিনিস, জবানের কারণে আপনার আমার আমল নামা পর্যন্ত নষ্ট হয়ে যায়। এই জন্য জবানের হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে কারিমার ভিতরে জবানের ব্যাপারে তিনি মানুষের কাছে জানায়া দিছে, হে পৃথিবীর মানুষ শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন। হে ইমানদাররা, তোমরা অতিরিক্ত ধারণা থেকে বিরত থাকো। ইন্না বা'দায-যন্নি ইসম, কেননা কখনো কখনো কিছু কিছু ধারণা মানুষের গুনাহের কারণ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু, আর তোমরা গোয়েন্দাগিরি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আর তোমরা একে অপরের গীবত করো না। একে অপরের গীবত করো না। গীবত আমরা কি দিয়ে করি? জবান দিয়ে করি। কি দিয়ে করি বলেন? কি দিয়ে করি বলেন? জবান দিয়ে করে। এই জন্য জবানের হেফাজত করতে হবে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ পাক বলল তোমরা একে অপরের পর নিন্দা করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা মাইতান ফাকারিহতুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি এই যে একে অপরের সমালোচনা গীবত যদি তোমরা করো, এটা কেমন হবে? এটা হবে তোমার কোন মৃত ভাইয়ের গোশত খাওয়া। কি খাওয়া বলেন? মৃত মানুষের গোশত খাওয়া। আল্লাহ পাক বলছেন তোমরা কি এটা পছন্দ করনি? আল্লাহ পাক আবার জবাব দিচ্ছেন ফাকারিহতুম, না না, তোমরা এটা পছন্দ করো না। কেউ কি আছে যে তার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে? এটা এমন কেউ আছে বলেন? কেউ নাই। কিন্তু গীবতের বেলা আছে। গীবতের বেলা কি আছে? গীবতের বেলা কি এক নাম্বার? কয় নাম্বার সিরিয়ালে? কয় নাম্বার? এক নাম্বার। সামনাসামনি কথা বলার সাহস নাই, কিন্তু পিছনে গেলে অভাব নাই তার নামে গীবত। এই জন্য গীবত করা যাবে না, জবানের হেফাজত করতে হবে। সারাদিন রোজা রাখার কারণে যদি আপনার অন্যের গীবতের কারণে আপনার রোজা নষ্ট হয়ে যায়, কোনো লাভ নাই, লাভ নাই। ঠিক না বেঠিক বলেন? এই জন্য সারাদিন অনাহারে থাকলেন, রোজা রাখলেন, আপনার মনে রাখতে হবে আমার রোজাটা নষ্ট হয়ে যাচ্ছে নাকি, সেই দিকে খেয়াল রাখার দরকার আছে। এই জন্য কি করা যাবে না বলেন? গীবত করা যাবে না, গীবত করা যাবে না। আপনি আমি যদি গীবতের মাধ্যমে রোজাকে নষ্ট করে দেই, হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আস-সিয়ামু জান্নাতুন মা লাম ইয়াখরিকহা, রোজা হচ্ছে ঢাল স্বরূপ যতক্ষণ না তা ফেরে ফেলা হয়। রোজা হচ্ছে কি স্বরূপ? ঢাল স্বরূপ, যতক্ষণ না তা ফেরে ফেলা হয়। এর মানে কি? রোজা হচ্ছে ঢাল স্বরূপ। ঢাল দিয়ে মানুষ কি করে বলেন তো? যুদ্ধক্ষেত্রে মানুষ ঢাল দিয়ে প্রতিহত করে, তার দিকে যদি কেউ তরবারি দিয়ে আঘাত করে অথবা ছুরি দিয়ে এরকম তীর নিক্ষেপ করে, তাহলে ঢালের মাধ্যমে সেটা প্রতিহত করে। কথা বলেন ঠিক না ঠিক? রোজাটাও হলো এরকম ঢাল স্বরূপ। যখন আপনার কাছে আল্লাহর কোনো আযাব আসবে, আল্লাহ রাব্বুল আলামিন রোজার মাধ্যমে আযাবকে প্রতিহত করবেন। এখন কথা হলো, কেউ যদি এই ঢালকে নষ্ট করে ফেলে, তাহলে প্রতিহত করার মতো আর কোনো বস্তু তার কাছে থাকবে? তো এই যে এই ঢালটাকে আমরা নষ্ট করব কিসের মাধ্যমে? গীবতের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? গীবতের মাধ্যমে। সুতরাং কেউ যদি গীবত করে, তাহলে রোজা যে একটা ঢাল স্বরূপ, এটা তার নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? তাহলে কি গীবত করা যাবে? যাবে? যাবে না। হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইজন মহিলা হালাল খাদ্য দিয়ে রোজা রেখেছিল, চারি খেয়ে।
এক পর্যায়ে দেখা গেল দিন শেষ হওয়ার পূর্বে মহিলা দুটোর এমন অবস্থা হয়ে গেছে, মনে হয় তার ভিতর থেকে তার জানটা বের হয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর চলে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন মহিলার কাছে দুটি পাত্র পাঠিয়ে দিল আর বলল, এই পাত্রগুলোর মধ্যে তাদেরকে বমি করার জন্য নির্দেশ দাও। মহিলা দুটি যখন পাত্রের ভিতরে বমি করল, এক পর্যায়ে দেখা গেল বমির পরিবর্তে তাদের পেট থেকে তাজা গোশত বের হয়ে গেছে। কি গোশত? তাজা গোশত বের হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই মহিলা দুটো হালাল খাদ্য দিয়েই তারা সাহারি খেয়েছে, কিন্তু তাদের পেট থেকে এই গোশত বের হওয়ার কারণ একটাই, এরা রোজা রেখে এরা একে অপরের গীবত করেছে। কি করেছে? গীবত করেছে। এই যে একটু আগে শোনাইলাম, বাদুকুম আলা বাদ, তোমরা কারো পিছনে গীবত করো না, কারণ গীবত করাটা তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। কিসের মতো বলেন? গোশত খাওয়ার মতো। আমরা এটা কেউ পছন্দ করি না। তো এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে কেউ যদি গীবত করে তাহলে এটা ছোট গুনাহ না বড় গুনাহ? বড় গুনাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনার থেকেও মারাত্মক। কিসের থেকে মারাত্মক? জেনার থেকেও মারাত্মক। শুনতে এটা কঠিন মনে হয়, এটাই সত্য। কারণ আমরা জানি, আমরা তো জেনাটাকে কঠিন মনে করি আর গীবতটাকে সহজ মনে করি, ঠিক কিনা কথা বলেন? আপনারা মনে হয় আমার কথা বুঝেন নাই। গীবত আমাদের কাছে সহজ আর জেনা কি কঠিন। অথচ হাদিসের ভিতরে রাসূল বলতেছে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনার থেকেও কঠিন। গীবত হচ্ছে কি? জেনার থেকেও কঠিন। এখন ব্যাখ্যা না করলে আপনারা বুঝবেন না। ব্যাখ্যা শুনেন কিভাবে কঠিন, এটা আপনাদেরকে বোঝাই দিতে হবে। একজন মানুষ যদি জেনা করে, আচ্ছা বলেন তো জেনা করলে তার কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে বলেন, সবাই বলেন। জেনা করলে কবিরা গুনাহ হবে। এবার আসুন গীবত করলে কি হবে? গীবত করলেও কবিরা গুনাহ হবে। গীবত করলেও কি হবে? কবিরা গুনাহ হবে। পাশাপাশি ওখানে শুধু কবিরা গুনাহ হবে জেনা করলে, কিন্তু গীবত করলে আপনার শুধু কবিরা গুনাহ হবে না, বরং আমি যদি আপনার গীবত করি, আপনার গীবত করার কারণে আপনার গুনাহগুলো আমার ঘাড়ে চাপাইয়ে দেওয়া হবে আর আমার আমলগুলো আপনার ঘাড়ে চাপাইয়ে দেওয়া হবে।
চাপাইয়ে দেওয়া হবে।
বুঝেন নাই মনে হয়? আমি যদি আপনার গীবত করি, আপনার গুনাহগুলো আমার ঘাড়ে চাপায়া দেওয়া হবে আর আমার নেকিগুলো আপনার ঘাড়ে দেওয়া হবে। এখন বলেন, গেনা এই জেনা, এটা কি গীবতটা জেনার থেকে কেউ নিকৃষ্ট না? ওখানে শুধু আপনার গুনাহ হবে, কিন্তু আপনার আমল চলে যাবে না। কিন্তু কেউ যদি গীবত করে তার গুনাহ তো হবে হবে, পাশাপাশি তার আমলগুলোও চলে যাবে। এই জন্য গীবত থেকে বিরত থাকতে হবে, গীবত করা যাবে না। গীবত থেকে যদি আমরা বেঁচে থাকতে না পারি তাহলে আপনার আমার আমলগুলো বরবাদ হয়ে যাবে, রোজা নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তিন নম্বরে রোজা পরিপূর্ণ হওয়ার জন্য তিন নম্বর শর্ত হলো কানের হেফাজত করতে হবে। বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, সারাদিন রোজা রাখার কারণে কোনো কাজ নাই, কর্ম নাই, কোনো কিছুই নাই, ঘরে শুয়ে শুয়ে হেডফোন লাগাইয়া কত অশ্লীল গান শুনে, আছে না নাই বলেন? আছে না নাই বলেন? বৃদ্ধরা তো শুনে না, শুনে কারা? বেশিরভাগ যুবকরা। এই যে আপনি আমি সারাদিন রোজা রাইখা সময় তো যায় না, হেডফোন লাগাইয়ে যে গান শুনলাম, এর দ্বারা রোজার ক্ষতি হয়েছে কি হয় নাই বলেন? তাহলে বোঝা যায় যে কানের হেফাজত করা লাগবে। কিসের হেফাজত বলেন? কানের হেফাজত করা লাগবে। গীবত করা যেমন গুনাহ, গীবত শোনা এটাও গুনাহ, এটাও কি গুনাহ। সুতরাং আপনি গীবত কারো করেন না, কিন্তু এক জায়গায় গীবত চলতেছে, আপনি ওই দিক দিয়ে যাওয়ার সময় একটু কান পাইতে একটু শুনলেন, গুনাহ সমান হবে। গুনাহ কি হবে? সমান হবে। তাহলে তিন নম্বরে কি হেফাজত করতে হবে বলেন? কানের হেফাজত করা লাগবে। চার নাম্বার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আরো যেগুলো আছে, আছে না নাই বলেন? আছে না নাই বলেন? হাত আছে, এরপর আপনার পা আছে, আপনার পেট আছে, আরো যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলোরও হেফাজত করা লাগবে। এগুলোরও কি করতে হবে? হেফাজত করতে হবে। যদি আপনি আমি হেফাজত করতে পারি তাহলে পূর্ণ রোজার আশা করতে পারি। এটা কয় নাম্বারে গেছে? চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে ইফতারের সময় পেট ভরে খাওয়া যাবে না। আমরা তো প্রতিযোগিতা শুরু করে দেই, কি শুরু করে দেই? আজান হয়েছে, এখন চলো খাওয়া হবে আজকে। কি হবে? খাওয়া হবে। বিশ আইটেম, পঁচিশ আইটেম, তিরিশ আইটেম, আছে না নাই বলেন? খাইতে নিষেধ নাই। তবে হ্যাঁ, আপনি আমি যদি সারাদিন রোজা থাকার পরে আবার ওই সারাদিনের যে একটা কমতি এটা যদি পূর্ণ করে নেই, তাহলে আপনি আমি যে রুহের চিকিৎসার জন্য রমজানে রোজা রাখলাম, তো রুহের চিকিৎসা হবে কিভাবে? রুহের চিকিৎসা হবে কিভাবে? এই জন্য এরকম ভাবে খাওয়া যাবে না। নামাজে অলসতা চলে আসে। নামাজে কি আসে? অলসতা চলে আসে। এই জন্য পেট ভরেও খাওয়া যাবে না, পরিমাপ অনুযায়ী খাইতে হবে। সারাদিন রোজা থাইকে যদি আপনি আমি একেবারে খাওয়া শুরু করে দিলাম, নামাজ কই যায় যাক কোনো খবর নাই, না, এটা করা যাবে না। এটা কি?
এটা কি এটা কি
শেষ করে দেবো। তাহলে আমাদের এর এই পরিমাণ খাওয়া যাবে না যেই পরিমাণ খাইলে ইবাদতের ভিতরে অলসতা আসে। ছয় নম্বর হচ্ছে রোজা রেখে সব সময় ভয়ে থাকতে হবে। কি থাকতে হবে বলেন? ভয়। কিসের ভয়? কিসের ভয়? যে আমার রোজাটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কি হচ্ছে না, আমার রোজা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কি হচ্ছে না। যেমন একটা ছাত্র পরীক্ষা দেওয়ার পরে বড় টেনশনে থাকে যে পাশ করতেছে কি করতেছি না। পরীক্ষা দেওয়ার পরে যারা ভালো স্টুডেন্ট এদের দিলের ভিতরে পাশের তো এটা ভয় থাকে না, বাকি ভালো রেজাল্টের তাদের একটা ভয় থাকে, ঠিক না ভাই? ঠিক বলেন। আর আমি যদি এ প্লাস আনতে না পারি তাহলে তো আমি আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারবো না, কারণ আমি তো একজন ভালো স্টুডেন্ট। তো প্রকৃতপক্ষে যারা রোজাদার এদের দিলের ভিতরে কার ভয় থাকবে? আল্লাহর ভয় থাকবে। সুতরাং রোজা থাকবো, রোজার পাশাপাশি ভয় করতে হবে কাকে? আল্লাহকে ভয় করতে হবে যে আমার রোজা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে কি হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণভাবে মাহে রমজানের সিয়াম পালন করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।